আলাইকুম। আজকে দুপুরবেলা বের হইলাম, যাচ্ছি গুলশান একে অফিসের একটা কাজ নিয়ে। তো দুপুরবেলা আসলে রাইড করে একটু আরাম আছে, because গাড়ি ঘোড়ার চাপ কম থাকে। বিশেষ করে দুপুর 1টা থেকে এই 3:30 4টা পর্যন্ত, এর মধ্যে গাড়ি ঘোড়ার ইয়ে কম থাকে। খালি রাস্তায় ঢাকা শহরে গাড়ি চালাতে ভালোই লাগে। এই যে টেসলা, টেসলা আমাদের ঢাকা শহরে মেইন, এরাই তো মেইন, এদেরই তো রাজত্ব। টেসলা, টেসলা, এদের যে কি অবস্থা, এরা কি পাইছে, দিন দিন এত বাড়তেছে। গুলশানের মতো জায়গায় দেখছেন, মানে টেসলায় ভরা। কেন রে ভাই, এইসব জায়গায় কেন থাকবে এইগুলা ব্যাটারি চালিত গাড়ি, রিক্সা? মানে এত পরিমাণ বাড়ছে যেটা বলার বাইরে। তাও তো কম আছে এখন। এইটা মানা যায় না। ঢাকা শহরে গুলশানের মতো এরিয়ায় এই যে দেখছেন টেসলা, নামটা ভালোই দিছে আসলে। এই যে নামটা দিল টেসলা, মানে পায়ের রিক্সা দেখি না, গুলশানে তো এরকম ছিল না।